তো বন্ধুরা, আমি স্তব মালাকার আপনাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। Thank you, thank you friends, Joy Hind. তো দেখতে থাকুন আমার ভিডিও আর এনজয় করতে থাকুন। তো কালকে আমি জোম্যাটোর ভিডিও বানিয়েছি, কালকে জোম্যাটোতে কাজ করেছি, তো সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি।
তো বন্ধুরা, একটা অর্ডার ঢুকেছে হলদিরাম বালিগঞ্জ থেকে। তো চলুন যাই গিয়ে অর্ডারটাকে পিক আপ করি। এটা হচ্ছে ফার্স্ট অর্ডার আজকে শনিবার দিনে। এখন বাজে হচ্ছে 11:30। তো চলুন যাই গিয়ে অর্ডারটাকে পিক আপ করি। সামনেই রয়েছে হলদিরাম বালিগঞ্জ। তো এখান থেকে আমাকে খাবারটা পিক আপ করতে হবে। চলুন যাই পিক আপ করে তারপরে আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। এখন এখানেই রাখছি। তো দেখি অর্ডারটা রেডি আছে কি না, রিচ করে দিই। তো এখন এখানেই রাখছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে খাবার পিক আপ করার পরে।
Head south on Ashutosh Chandra.
তো বন্ধুরা, 3 নম্বর ফার্স্ট অর্ডার পিক আপ করে নিয়েছি বালিগঞ্জ হলদিরাম থেকে। তো আমাকে এখন যেতে হবে যোধপুর পার্কে। তো চলুন যাই যোধপুর পার্কে গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। এখন যেতে হবে আমাকে 3.4 কিলোমিটার। তো আপনাদের সঙ্গে আবার দেখা হবে যোধপুর পার্কে গিয়ে। এখন এখানেই রাখছি। তো বন্ধুরা, 2 নম্বর অর্ডার ঢুকে গেছে কস্তুরিতে। তো বন্ধুরা, 2 নম্বর অর্ডার ঢুকে গেছে কস্তুরি থেকে। আমাকে পিক আপ করতে হবে। এখান থেকে বাঁ দিকে ঘুরে গিয়ে আমাকে একডালিয়া হয়ে যেতে হবে। গিয়ে কস্তুরি থেকে আমাকে খাবারটা পিক আপ করতে হবে। তো আমি এখন রয়েছি গড়িয়াহাটে। আমার বাঁ দিকে ডান দিকে রয়েছে গড়িয়াহাট মার্কেট। তো চলুন এখান থেকে আমি যাই, গিয়ে খাবারটা পিক আপ করি। তো বন্ধুরা, 2 নম্বর অর্ডার পিক আপ লোকেশনে চলে এসেছি। এখান থেকে সামনে থেকে আমাকে কস্তুরি থেকে গিয়ে পিক আপ করতে হবে। তো চলুন যাই, খাবারটা পিক আপ করি কস্তুরি থেকে। সামনেই রয়েছে কস্তুরি। এখানে আবার প্যান্ডেল ফ্যান্ডেল হচ্ছে সামনে কি। তো চলুন দেখি খাবারটা রেডি হয়েছে কি না। রেডি হলে
Destination is on the right.
খাবারটা পিক আপ করে নেবো এখান থেকে।
তো চলুন বন্ধুরা, খাবারটা পিক আপ করে নিই। এটা হচ্ছে সেকেন্ড অর্ডার, পোস্ট থেকে রেডি আছে, 3864 রেডি আছে, লিখতে হবে। তো বন্ধুরা চলুন খাবারটা পিক আপ করে নিয়েছি, এখন যেতে হবে আমাকে ডেলিভারি লোকেশানে। তো ডেলিভারি লোকেশানে গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সেকেন্ড অর্ডার পিক আপ করে নিয়েছি, পিক আপ অর্ডার। তো যেতে হবে এখন চেতলাতে।
Head east on Hindustan Road toward Manohar Pukur Road. Destination by 12:15 p.m.
তো চলুন বন্ধুরা যাই, সেকেন্ড অর্ডার পিক আপ করে নিয়েছি, এখন আমাকে যেতে হবে চেতলাতে। চেতলাতে গিয়ে খাবারটা ডেলিভারি দিই। চলে এসেছি চেতলাতে, সামনেই গিয়ে 150 মিটার গিয়ে আমার খাবারটা ডেলিভারি দিতে হবে। তো সামনেই আমার ডেলিভারি লোকেশান আছে, তো চলুন যাই, গিয়ে খাবারটা ডেলিভারি করে দিই, তারপরে আবার কোথায় নেক্সট অর্ডার ঢুকছে। তো এটা হচ্ছে আমার সেকেন্ড অর্ডার। তো সামনের এই বিল্ডিংয়ে কোথাও হবে।
Destination
তো চলুন খাবারটা ডেলিভারি দিয়ে আসি। 80/1 Chetla road, Parthasarathi. Hello দাদা, আমি পার্থসারথী যেখানে লেখা আছে 80/1 চেতলা রোড, ওটা টপ ফ্লোরে, ফ্ল্যাট নাম্বার 6 6C। আচ্ছা ঠিক আছে, আমি আসছি। তো বন্ধুরা সেকেন্ড অর্ডার ডেলিভারি দেওয়া হয়ে গেল চেতলাতে। তো এখন আমাকে যেতে হবে থার্ড অর্ডারের জন্যে। তো চলুন থার্ড অর্ডার কোথায় ঢোকে দেখা যাক। হাই ডিমান্ড এরিয়া তো দেখাচ্ছে যেখানে সেখানেই যেতে হবে। এই ঢুকে গেছে একটা অর্ডার, 3 নম্বর অর্ডার। এই অর্ডারটাতে দিয়েছে 23 টাকা। Taste of Chinese, opposite Radhakhan Krishna Mandir, SP road, SP Mukherjee road. তো চলুন যাই, থার্ড অর্ডার পিক আপ করি।
Head north.
তো বন্ধুরা চলুন যাই, গিয়ে থার্ড অর্ডার পিক আপ করি। সেকেন্ড অর্ডার ডেলিভারি দেওয়া হয়ে গেল। তো এখন এখানেই রাখছি, দেখা হবে আবার থার্ড অর্ডার পিক আপ লোকেশনে গিয়ে। তো বন্ধুরা থার্ড অর্ডার পিক আপ লোকেশনে চলে এসেছি, কাছাকাছি রাস্তা হাজরা মোড়ে, রাস্তা পার করেই ওপারে। তো চলুন যাই, গিয়ে থার্ড অর্ডার পিক আপ করি, তারপরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। তো চলুন বন্ধুরা, আগে থেকে আমাকে ডান দিয়ে ঘুরে আসতে হবে টেস্ট অফ চাইনিজে থেকে আমাকে খাবারটা পিক আপ করতে হবে। তো এখান থেকে আমাকে ঘুরতে হবে, গিয়ে টেস্ট অফ চাইনিজ থেকে খাবারটা পিক আপ করি, তারপরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। তো এখন এখানেই রাখছি। রেডি আছে অর্ডার 9028 রেডি। তো থার্ড অর্ডার পিক আপ করে নিয়েছি, এখন যেতে হবে আমাকে যতীন দাস পার্ক। তো চলুন বন্ধুরা, তো এখন এখানেই রাখছি, এখান থেকে ঘুরে যেতে হবে।
Head west on Hazra Road, then turn right onto Shyama Prasad Mukherjee Road.
তো চলুন আগে দিয়ে বাঁ দিকে ঘুরে গিয়ে তারপরে যাব যতীন দাস পার্কে। খাবারটা ডেলিভারি দিয়ে দিই, এখানেই কোথাও হবে,
Your destination is on the left.
আর একটু আগে আছে, কোথায় আছে কে জানে, আগে ডেলিভারি দিয়ে এসে তারপরে দেখা হচ্ছে। তো বন্ধুরা ডেলিভারি দিয়ে দিলাম। এটাতে 22 টাকা দিয়েছে আর 170 টাকা ক্যাশ ঢুকিয়ে দিয়েছে। এই করেই তো আমাদের ব্লক করে দেয়। তারপরে আবার দৌড়াও গিয়ে ক্যাশ জমা দিতে। 41 টাকা একটা ঢুকেছে আজাদ হিন্দ ধাবা। চলুন 4 নম্বর অর্ডার, থার্ড অর্ডার ডেলিভারি দিয়ে দিলাম এখানে। এবার আজাদ হিন্দ ধাবাতে যেতে হবে, ওখান থেকে একটা অর্ডার আছে, ওটাকে পিক আপ করতে হবে। তো চলুন যাই, গিয়ে অর্ডারটাকে পিক আপ করি। তো বন্ধুরা পিক আপ লোকেশনের কাছাকাছি চলে এসেছি। এখানে আমাকে আজাদ হিন্দ ধাবা থেকে আমাকে খাবারটা পিক আপ করতে হবে। তো চলুন যাই, খাবারটা পিক আপ করি, দেখি রেডি হয়েছে কিনা। রেডি হয়ে থাকতে তো ভালো, না হলে দাঁড়িয়ে থাকতে হবে। ভাই অর্ডার রেডি আছে, 3475। তো চলুন বন্ধুরা যাই, খাবারটাকে পিক আপ করে নিয়েছি। এখন কোথায় যেতে হবে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। যেতে হবে ওয়েস্ট রো, নাসিরুদ্দিন রোড, আচ্ছা পাকসাতাশ 7 পয়েন্ট। তো চলুন বন্ধুরা যাই পাকসাতাশ 7 পয়েন্টে, নাসিরুদ্দিন রোডে গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আমি রয়েছি এখন ভবানীপুরে, এটা হচ্ছে 5 নম্বর অর্ডার পিক আপ করে নিয়েছি। তো বন্ধুরা চলে এসেছি লোকেশনের কাছাকাছি, সামনে গিয়ে আমাকে খাবারটা ডেলিভারি দিতে হবে। আমি এখন রয়েছি বেজবাগানে, সামনেই রয়েছে আমার মোল্লা নাসিরুদ্দিন রোড। এখান থেকে আমাকে গিয়ে ডান দিয়ে ঘুরে বাঁ দিয়ে ঘুরে গিয়ে খাবারটা ডেলিভারি দিতে হবে। তো চলে এসেছি লোকেশানের কাছাকাছি,
Left onto Nasiruddin Road Destination
তো চলুন যাই, গিয়ে খাবারটা ডেলিভারি করে দিই।
তো এখানেই কোথাও হবে। এখান থেকে সামনের দিকে নাসিরুদ্দিন রোডে ডান দিকে ঘুরেই আমাকে খাবারটা ডেলিভারি দিতে হবে। Thank you ভাই, আসার জন্য অনেক ধন্যবাদ। হ্যাঁ আদিল, thank you भाई, आने के लिए बहुत बहुत शुक्रिया आपको, नहीं तो हमको ढूंढना पड़ता अभी। हाँ आदिल नाम से है ना। लो भाई, हाँ thank you. 5 number order delivery করে দিলাম। এখন কোথায় আবার একটা অর্ডার ঢুকবে, তার জন্য আমাকে অপেক্ষা করতে হবে। নেক্সট অর্ডার, ওকে, আবার একটা অর্ডার ঢুকেছে কেক থেকে। তো চলুন যাই। তো কেক থেকে গিয়ে আমাকে অর্ডারটা পিক আপ করতে হবে। তো চলুন যাই, কেক থেকে পিক আপ লোকেশনে গিয়ে আপনার সঙ্গে দেখা হচ্ছে। এখন রয়েছি এই যে শিব রোড ফ্লাইওভারের নিচে। তো বন্ধুরা এসে গেছি লোকেশনের কাছাকাছি। এখান থেকে আমাকে বাঁদিকে ঘুরেই, এই যে শিব রোড থেকে আমাকে বাঁদিকে ঘুরে করে রোডে খাবারটা ডেলিভারি দিতে হবে। তো চলুন যাই, লোকেশন তো দেখাচ্ছে একদম লাস্টে, কোন জায়গাটায় সেটাই হচ্ছে কথা। রাইট বলছে এইখানে রাখি তো, তারপর দেখা যাবে। हेलो, मैं Zomato से बोल रहा, 159B का सामने है, कौन सा बिल्डिंग बोलिए तो? ग्रीन, हाँ हाँ,
वो ब्लू कलर का जो बिल्डिंग है वही वाला है। वेस्ट ऑटोमोबाइल लिखे, दुकान के बगल में आपका ब्लैक कलर का गेट होगा, थर्ड फ्लोर है आप
ब्लैक कलर का गेट, हाँ कोएस्ट, हाँ हाँ, कौन फ्लोर में?
ऑटोमोबाइल के बगल में ब्लैक कलर गेट होगा, फ्लोर राइट, पहला पहला।
अच्छा अच्छा ठीक है, आप दरवाज़ा खोलिए, मैं आ रहा। ফার্স্ট ফ্লোরে যেতে হবে। তো চলুন যাই, ফার্স্ট ফ্লোরে গিয়ে খাবারটা ডেলিভারি দিয়ে আসি।
कौन सा ये वाला শাহবাজ, ও আচ্ছা, thank you. তো দিয়ে দিয়া ডেলিভারি দিয়ে দিয়েছি। এটাতে দিয়েছে 20 টাকা মাত্র। এরকম ছোটো ছোটো অর্ডার দেওয়ার থেকে না দেওয়াই ভালো। Get next order. কত টাকা হয়েছে? 171 টাকা। তো চলুন আবার একটা 20 টাকা হবে। Zomato hub Quest Mall, Quest মলে যেতে হবে। 20 টাকার একটা অর্ডার ঢুকেছে আবার কোয়েস্ট মলে। তো চলুন কোয়েস্ট মলে যাওয়া যাক। পার্ক স্ট্রিট দিয়ে যেতে হবে এখন, ওয়ান ওয়ে হয়ে গেছে মনে হয়। তো চলুন বন্ধুরা যাই, গিয়ে 6 নম্বর অর্ডার ডেলিভারি দিয়ে দিলাম। এবার আমাকে 7 নম্বর অর্ডার পিক আপ করতে হবে। তো চলুন পিক আপ লোকেশন কোয়েস্ট মলে, কোয়েস্ট মল থেকে গিয়ে পিক আপ করি, তারপরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। তো বন্ধুরা কোয়েস্ট মলে চলে এসেছি। এখান থেকে আমাকে 5 নম্বর গেটে গিয়ে খাবারটা পিক আপ করতে হবে জোম্যাটো হাব থেকে। তো চলুন দেখি এসছে কিনা। তো 5 নম্বর অর্ডার এখান থেকে আমাকে পিক আপ করতে হবে। তো বন্ধুরা সুপারমি থেকে একটা অর্ডার ঢুকেছে, এটাতে দিয়েছে 39 টাকা। তো চলুন যাই গিয়ে সুপারমি থেকে অর্ডারটা পিক আপ করি। তো এখন এখানেই রাখছি, আবার দেখা হচ্ছে আপনাদেরকে লোকেশনে গিয়ে। বন্ধুরা 6 নম্বর অর্ডার ডেলিভারি দেওয়া হয়ে গেছে। টোটাল আর্নিং হয়েছে 191 টাকা 35 পয়সা। তো এখন বাজে হচ্ছে 2টো। বন্ধুরা সুপারমিতে চলে এসেছি। এখান থেকে আমার অর্ডার রয়েছে একটা 7 নম্বর অর্ডার, দেখি হয়েছে কিনা। 8481 রেডি হুয়া নেই? আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা অর্ডার রেডি হয়ে গেছে সুপারমি থেকে, এটা হচ্ছে 7 নম্বর অর্ডার। তো চলুন যাই, স্ক্যান করতে হবে। স্ক্যান তো নেই এখানে, তো ছবি তুলে নিতে হবে।
তো ছবি তুলে নিয়েছি, এখন আমাকে যেতে হবে। তো চলুন যাই, গিয়ে অর্ডারটাকে ডেলিভারি দিতে হবে। কোথায় অর্ডার পিক আপ করে নিয়েছি।
Head south on Ballygunge Central Avenue toward New Sealdah.
তো চলুন যাই delivery লোকেশানে।
Slight right to stay on Ballygunge Central.
বন্ধুরা SSKM এসে গেছি, এমার্জেন্সির সামনে রয়েছি। চলুন খাবারটাকে আগে ডেলিভারি।
হ্যাঁ, আপনি কোথায় আছেন?
আমি এমার্জেন্সির সামনে রয়েছি, এমার্জেন্সির সামনে নিচে রয়েছি।
কোথায় আছেন আপনি? আচ্ছা আচ্ছা।
আচ্ছা আপনি আসুন, আমি এখানেই দাঁড়িয়ে আছি, রাখছি। এটাতে দিয়েছে 39.2, 76 টাকার একটা দিল ফ্লেমিং বোল থেকে। তো চলুন পিক আপ করে নিয়েছি, এখন যেতে হবে ফ্লেমিং বোলে।
Head west, then turn right.
আবার যেভাবে এসছিলাম ওইভাবেই যেতে হবে মনে হচ্ছে। এখান থেকে বেরিয়ে যাই, গিয়ে ফ্লেমিং বোলে যেতে হবে। এসে গেছি হরিশ মুখার্জি রোডে। তো চলুন বন্ধুরা যাই, তারপর আবার আপনাদের সঙ্গে দেখা হবে ফ্লেমিং বোলে গিয়ে। এখন এখানেই রাখছি। ফ্লেমিং বোলে এখান থেকে আমাকে খাবারটা পিক আপ করতে হবে, তো ওদিক দিয়ে ঘুরে যেতে হবে মনে হচ্ছে। তো চলুন আর বেশি বড় করবো না, আপনাদেরকে একদম দেখাবো কত কি হয়েছে লাস্ট। তো এখন এখানেই রাখছি, গিয়ে অর্ডারটাকে পিক আপ করি, তারপর আবার আপনাদের সঙ্গে দেখা হবে। 7 নম্বর অর্ডার ডেলিভারি দেওয়া হয়েছে, এটা হচ্ছে 8 নম্বর অর্ডার।
এটা কি জিনিস? ক্যামেরা?
হ্যাঁ এটা ক্যামেরা, তুমিও আসছো।
বাবা, ক্যামেরা দেখি তো।
8 নম্বর অর্ডার পিক আপ করে নিলাম। তো এখন আমাকে যেতে হবে বিবিডি বাগে, তো অনেক ঘুরে ঘুরে যেতে হবে। তো চলুন আবার আপনাদের সঙ্গে দেখা হবে ডেলিভারি লোকেশনে। দেখি ভাই একটুখানি। তো চলুন বন্ধুরা, যাওয়া যাক। এটা ওয়ান ওয়ে আছে হরিশ মুখার্জি রোড, তো আমাকে এখান দিয়ে ঘুরে যেতে হবে। তো সামনেই আমার রয়েছে ডেলিভারি লোকেশান। তো চলুন যাই, গিয়ে খাবারটা ডেলিভারি করি। এই অর্ডারে 74 টাকা না 76 টাকা মতন পেয়েছি। টোটাল আমার আর্নিং হয়েছে 304 টাকা 8টা অর্ডারে। তো এখানে আমাকে যেতে হবে এই গলির মধ্যে দিয়ে, জানি না যেতে পারবো কি না। তো চলুন লোকেশানে চলে এসেছি। তো এখন হয়তো আমার ব্যাটারি শেষ হয়ে যাবে, কোনো এক অ্যাডভোকেটকে আমাকে খাবারটা ডেলিভারি দিতে হবে। তো চলুন খাবারটা ডেলিভারি দিয়ে দিই, তারপরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। ব্যাটারিও প্রায় শেষ হয়ে গেছে, এইখানেই হবে কোথাও। গিয়া 8 নম্বর অর্ডার নেই, হ্যাঁ 450, thank you. তো বন্ধুরা অর্ডার পিক আপ করে নিয়েছি, ডেলিভারি দিয়ে দিয়েছি। তো এখন এখানেই রাখছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে। 76 টাকা দিয়েছে অর্ডারটাতে। তো চলুন টোটাল কত হলো সেটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি। টোটাল হয়েছে আর্নিং, টোটাল আর্নিং হয়েছে 307 টাকা। তো এখন এখানেই রাখছি। তো বন্ধু 8 নম্বর অর্ডার ডেলিভারি দেওয়া হয়ে গেল। তো আমার টোটাল আর্নিং হয়েছে 307 টাকা। তো চলুন যাই, আপনাদের সঙ্গে একদম দেখা হবে নেক্সট ভিডিওতে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। Thank you, thank you friends. আজকে আমার 3-4টে জোম্যাটো সুইগির বন্ধুরা সাবস্ক্রাইব করে দিয়েছে, তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ জানাই।